ভল্ট থেকে হাজার হাজার ভরি স্বর্ণ চুরি, বড় অঙ্কের অনাদায়ী ঋণ, জনবল সংকট, মূলধনের অভাব। বলছি নিভু নিভু করে চলা Bangladesh সমবায় ব্যাংকের কথা। নানামুখী সংকটে পর্যদস্ত বিশেষায়িত এই ব্যাংক। মৃতপ্রায় এই ব্যাংককে সক্রিয় করার উদ্যোগ নিয়েছে সরকার। সংশোধন করা হচ্ছে আইন। প্রস্তাবিত আইনে যে কেউ নিতে পারবে ঋণ। বিশ্লেষকরা মনে করেন, খেলাপি ঋণ আদায় এবং দুর্নীতির তদন্ত করে দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে। রিমন রহমানের রিপোর্টে বিস্তারিত।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন Bangladesh এ।
Bangladesh সমবায় ব্যাংক ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের সহজ শর্তে ঋণ দিতেই ব্যাংকটির সৃষ্টি, কিন্তু দীর্ঘ পথ চলায় ঘুরে দাঁড়াতে পারেনি বিশেষায়িত এই ব্যাংক। ভল্ট থেকে সাধারণ মানুষের গচ্ছিত স্বর্ণ চুরি যাওয়ার পর আলোচনায় আসে সমবায় ব্যাংক। দুই হাজার একুশ সালে আত্মসাৎ হয় এগারো হাজারের বেশি ভরি স্বর্ণ। তখনকার সময় যার বাজার মূল্য চল্লিশ কোটি টাকা। এই ঘটনায় চলমান রয়েছে মামলা। তবে শুধু স্বর্ণই নয়, উনিশশো বাহাত্তর সালে Bangladesh জাতীয় সমবায় ব্যাংক লিমিটেড নামে ব্যাংকটির নতুন পথ চলার শুরু থেকেই তৈরি হয় নানামুখী সংকট। সমবায় ব্যাংকের সদস্য সংখ্যা এখন তিনশো সাতানব্বই। সদস্যদের সঞ্চয় এক লাখ টাকা, অন্যান্য জমা ও আমানত সাত কোটি সতেরো লাখ টাকা, সঞ্চিত তহবিল দেনার পরিমাণ দুইশো কোটি টাকা আর অবন্টিত মুনাফা দেনার পরিমাণ ছয় কোটি তেতাল্লিশ লাখ টাকা।
সমবায় নামে ব্যাংক, কিন্তু এটার মালিকানা শুধুমাত্র সমবায় অধিদপ্তর আর মন্ত্রণালয়, আর কয়েকটা তথাকথিত সমিতি আছে যেগুলি ব্রিটিশ আমলের বিভিন্ন সুবিধাভোগী ছিল। সেই সুবিধাভোগীরা এখন এই সমবায় সমিতিতে মেম্বার, কিন্তু তাদের শেয়ারের চেয়ে কয়েক গুণ বেশি লোন নিয়ে রাখছে, সেই লোন খেলাপি তারা।
ব্যাংকের কাছে সরকারের ঋণ দেনা এখন পঞ্চাশ কোটি টাকা, ঋণের আসল ও সুদ দেনার পরিমাণ উননব্বই কোটি টাকা। বিভিন্ন ব্যাংকে রাখা এফডিআর এর মুনাফা দিয়ে চলছে ব্যাংক, জমার পরিমাণ পাঁচ হাজার ছয়শো সাত কোটি টাকা। ব্যাংকটির জনবল সংকট তীব্র, ব্যাংক পরিচালনার জন্য নির্বাচিত কমিটি নেই দশ বছর।
স্বর্ণের কথা যেটা গচ্ছিত রাখছে ওটা ভুলেই যায়। এইটাই হলো তাদের সবচেয়ে বড় ইনকাম। হাজার হাজার ভরি এইটা হাইড হয়ে আছে, এটার কোনো ক্লেমই আসে না, কোনো দিনও আসে নাই। ব্যাংকটাকে সমবায় ব্যাংক করে এই সমস্ত ম্যাল প্র্যাকটিসটা বন্ধ করাইতে হবে এবং এটার বিচার করাইতে হয়।
এমন অবস্থায় আইন সংশোধন করে ব্যাংকটিকে সক্রিয় করার চিন্তা করছে সরকার। এখন সমবায় সমিতি, সমবায় সংশ্লিষ্ট ব্যক্তি ও সমবায় প্রতিষ্ঠানকে ঋণ দেয় সমবায় ব্যাংক। আইনের সতেরোর খ ধারা পরিবর্তন করে অন্য যে কোনো ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে তহবিল গঠন করার উদ্যোগ নেওয়া হচ্ছে। অর্থাৎ যে কেউই ব্যাংক থেকে ঋণ নিতে পারবে। এছাড়া প্রস্তাবিত সংশোধিত আইনে সমবায় সমিতির সংরক্ষিত তহবিল কমিয়ে করা হয়েছে দশ শতাংশ।
মাঝখানে যে ব্যাংকের একটু অবস্থা বেশ খারাপ হয়ে গিয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকাংশেই উঠে আসা সম্ভব হয়েছে এবং আশা করা যায় যে ব্যাংক আর এই অবস্থায় থাকবে না।
সমবায় আইন বলেই পরিচালিত হয় Bangladesh সমবায় ব্যাংক limited. Rimon Rahman, Jamuna news, Dhaka.